আজকে আপনাদের সাথে একদম সহজভাবে ড্যানিশের একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানোর জন্য ডালডার প্রয়োজন নেই। বাসায় থাকা সয়াবিন তেল দিয়েই আপনি এই ড্যানিশগুলো বানাতে পারবেন। আর এটা বানাতে পরিশ্রমও কিন্তু খুব বেশি হবে না। এর জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, আর এখানে লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ থেকে একটু কম, আর চিনি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ, সয়াবিন তেল এক টেবিল চামচ থেকে একটু বেশি। আর প্রতি এক কাপ ময়দার জন্য লবণ কিন্তু হাফ চা চামচ, সেটা রুটির ক্ষেত্রেও যা, ড্যানিশ বা প্যাটিস এসবের ক্ষেত্রেও তা। এরপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি এক কাপ। ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিব, যেন প্রতিটা ময়দা তেলগুলো মাখিয়ে যায় এবং এরকম ঝরঝরে হয়। হাত দিয়ে এভাবে কচলে কচলে মাখবো, এতে করে তেলটা সুন্দরভাবে ময়দার সাথে মেখে যাবে। আর এরকম ঠিক একটু দলা পাকিয়ে দেখবো যে খাস্তা হয়েছে কিনা। একদম সিঙ্গারার মতো অনেক বেশি খাস্তা হবে না, তবে এরকম দলা পেকে সাথে সাথে ঝরঝরে হয়ে যাবে। ঠিক এইরকম খাস্তা করেই মেখে নিতে হবে। মাখিয়ে রাখা ডোটা ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। এরই ফাঁকে আমরা ভেতরের লেয়ারে যে ব্রাশ, তেলটা ব্রাশ করব সেটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে একটু বেশি পরিমাণে সয়াবিন তেলে তিন চা চামচ ময়দা দিয়ে গুলিয়ে নিলাম। তেলের একটা নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, চারটা রুটির জন্য যেমন লাগবে সেই পরিমাণ বুঝে আমি এখানে নিয়েছি। এরই ফাঁকে ময়দাটা একদম সফট হয়ে গেছে। মাখিয়ে রাখা ডোটা আর কিছুটা মথে নিয়ে আমি এখানে চারটার মতো লাচি কেটে নিলাম। চেষ্টা করেছি সবগুলো লাচি একই সমান রাখতে, এতে করে মাপটা সুন্দর হয়। আর যদি মেজারমেন্ট স্কেল থাকে তাহলে সেটাতে মেপে মেপে কিন্তু নিতে পারেন। আমি এখানে আজকে চারটা রুটি দিয়ে বানাবো, যার কারণে চারটা করেছি। আপনি চাইলে তিনটা লাচিও কেটে নিতে পারেন। সামান্য একটু ময়দা ডাস্ট করে এখন একদম পাতলা করে একটা রুটি বেলে নিব। যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভব পাতলা করে নিয়ে রুটিটা বেলতে হবে। এতে করে লেয়ারগুলো একদম ক্রিস্পি হয় এবং যত বেশি পাতলা হয় লেয়ারগুলো তত সুন্দরভাবে বোঝা যায় আর খেতে ততই বেশি ভালো লাগে। এখন এইভাবে একটা করে রুটি বানিয়ে প্রথমে যেটা করব, এই গুলিয়ে রাখা তেলটা এর মধ্যে দিয়ে দিব। দেড় থেকে দুই চা চামচ পরিমাণে দিয়ে পুরো রুটিতে ব্রাশ করব। আমি এইভাবে কিন্তু চারটা রুটি বানিয়ে নিয়েছি। সবগুলো তেল এভাবে রুটিতে ব্রাশ করার পর এখানে সামান্য একটু করে চিনি ছিটিয়ে দিচ্ছি। এখানে বেশি না, এক চামচ পরিমাণে চিনি পুরো রুটিতে আমি ছিটিয়ে দিলাম। এভাবে আরেকটা রুটি এর উপর দিয়ে একই রকমভাবে আবারও তেলটা দিয়ে ব্রাশ করে নেব। তেলটা ভালোভাবে ব্রাশ করার পর উপরে আবারও চিনি ছিটিয়ে দিয়ে একই রকমভাবে আরও একটা রুটি এর মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু আমি চারটা রুটি দিয়েছি। এখানে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিলো, আমি যার কারণে চারটা রুটি দেয়া দেখালাম না, কিন্তু আমি এখানে চারটা রুটি দিয়েই কাজটা করেছি। একই রকমভাবে সর্বপ্রথম একদম সব শেষে যে রুটিটা দিয়েছি তার উপরেও তেল ব্রাশ করে সামান্য একটু চিনি ছিটিয়ে দিয়ে চারপাশ থেকে বাড়তি অংশগুলো কেটে রুটিটাকে আমি চার কোনা করে নিচ্ছি। চাইলে গোল শেপও করবেন, এতে করে ভাঁজ করার সময় দেখা যায় অনেক বেশি এবড়ো থেবড়ো হয়, যার কারণে আমি কেটে একটু চার কোনা শেপ করে নিলাম। এতে করে এবড়ো থেবড়োটা একটু কম হবে।
সাইডে যে বাড়তি অংশগুলো কেটেছি সেগুলো ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম, আর এগুলো দিয়েও কিন্তু ড্যানিশ বানানো যাবে। এখন যেটা করব, রুটিটাকে আমি ভাঁজ করে নেব। আর কিভাবে ভাঁজ করছি এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, একটু ভিডিওতে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজ করছি। প্রতিটা ভাঁজ করে রোল করে নিচ্ছি, আর দুই সাইডে সমান রেখে আমি এইভাবে রোল করে নিব। ওই পাশ থেকে রোল করেছি, এখন এই বাকি অংশটা রোল করে নিয়ে এসে দুটো একসাথে লাগিয়ে দিব। আর এইভাবে চেপে চেপে একটু টেনে টেনে করব, এতে করে রুটিটা আরও বেশি পাতলা হবে আর বড় হবে। আর যদি এইভাবে চেপে চেপে টেনে টেনে না করেন তাহলে কিন্তু ভিতরের রুটিটা মানে সমান হয় না, তখন আবার ভাঁজ করতে গেলে দেখা যায় ফুলে ফুলে থাকে। সাইডের এবড়ো থেবড়ো অংশগুলো কেটে এখন এগুলোকে কেটে কেটে নিব। এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনি ভিডিওতে খেয়াল করে বুঝতে পারবেন আমি কিভাবে কাটছি। এভাবে প্রতিটা অংশ কেটে নিয়ে তারপর হাত দিয়ে ভাঁজ করে একটু রোদ শেপ দিয়ে এগুলোকে রেখে দিচ্ছি। এখানে ভিডিওতে হয়তো লেয়ারগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি কিন্তু প্রতিটা লেয়ার খুব সুন্দরভাবে বোঝা যায়। এভাবে সবগুলো কেটে আমি হাত দিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। আর যেখানে একটু খোলা খোলা হয়ে গেছে সেগুলো আমি আবার হাত দিয়ে গোল করে সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। এখন যেটা করব, এই কেটে রাখা অংশগুলো নিয়ে হালকা হাতে একটু বেলে নেব। অনেক বেশি পাতলা করব না, আবার অনেক বেশি মোটা থাকবে না। হাফ ইঞ্চ পুর করে মোটা রেখেছি। এইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। আপনি চাইলে বেলে না নিয়েও এইরকম মোটা করেও বানাতে পারেন, সেটা খেতেও ভালো লাগে। তবে ড্যানিশটা একটু পাতলা হয়, যার কারণে আমি বেলে এরকম একটু পাতলা করেছি। এখন যেটা করছি, বেকিং ট্রেতে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আজকে ড্যানিশটা আমি ইলেকট্রিক ওভেনে বানাবো। আপনি চাইলে এটা চুলাতেও বেক করতে পারেন। আর ইলেকট্রিক ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রথমে আমি ওভেনটাকে প্রি হিট করে নিয়েছি দশ মিনিটের মতো। এরপর হচ্ছে বেক করতে দিব। আর উপর দিয়ে কিন্তু আমি তেল ব্রাশ করে তারপর সামান্য একটু করে চিনি দিয়েছি। ড্যানিশের উপরে কিন্তু এরকম একটু চিনি থাকে। এটা বেক হতে খুব বেশি সময় লাগে না, বিশ মিনিটের মতো সময় লেগেছে আমার। আর অনেক বেশি কালার করিনি, এরকম একটু সাদা সাদা থাকতে বের করবেন। ড্যানিশটা কিন্তু এরকম একটু সাদা সাদাই থাকে। আর চিনিটা কিন্তু একদম পুড়ে ক্যারামেল হয়ে যায় না, চিনিটা কিন্তু আস্তই থাকে, আর সেটা খেতেই বেশি ভালো লাগে। আপনি চাইলে এই ড্যানিশটা তেলের পরিবর্তে ডালডা দিয়েও বানাতে পারেন, তাহলে একদম বাজারে কেনা ডাল ড্যানিশের মতো হবে। আর এটা যেহেতু তেল দিয়ে বানানো, ডালডা দিয়ে বানালে দেখা যায় কি অ্যাসিডিটি প্রবলেম হয়, তবে তেল দিয়ে বানালে সেই সমস্যাটা আর হবে না। আর এভাবে তেল দিয়ে বানিয়েও কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, ছয় থেকে সাত দিন পর্যন্ত এইরকমই ক্রিস্পি থাকবে। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ।